সৌদি আরবে আইসা যদি বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে আমি বলবো যে কর্ম শিখে আসে। কর্ম যদি শিখে আসতে পারেন, তাহলে সৌদি আরবে আইসা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখন বলি কোন কাজটা শিখে আসবে, কোন কাজে আসলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো পজিশনে থাকতে পারবেন। তার আগে বলি, প্রবাসে সৌদি আরব বলেন, অন্য অন্য দেশে বলেন, আরব কান্ট্রিতে অর্থাৎ মধ্যপ্রাচ্য যে দেশের মধ্যে যারা আসে বাংলাদেশ থেকে, বেশিরভাগই কাজ জানে না। মানে কাজ জানে না। অনেকের হয়তো লেখাপড়া থাকে, কিন্তু লেখাপড়ার ভ্যালু দিয়ে আপনি আসলে তেমন ভালো একটা কিছু করতে পারবেন না, সবাই করতে পারে না। এরকম ভালো ভালো লেখাপড়া জানা অনেকেই আছে, কিন্তু কিন্তু ভালো পজিশন লেখাপড়া দিয়ে করতে পারে না। অনেকেই বেশিরভাগ ক্লিনারের কাজ করতে হয় অথবা কষ্টের কাজ করতে হয়। কিন্তু সেই ক্ষেত্রে আমি মনে করি কর্ম যদি জানা থাকে, যারা কাজ জানেন, একটা কাজ জানেন, দুইটা কাজ জানেন, তাদের জন্য বেটার আমি মনে করি, তারা ভালো কিছু করতে পারেন যদি ভাষাটা একটু বুঝেন। যেমনটা হচ্ছে, প্রথমে আমি যদি বলি যে নিজের স্বাধীনতা, কোম্পানির অধীনে না থাকা নিজের স্বাধীনতা ভাবে স্বাধীনভাবে যদি বাঁচতে চান, কিছু করতে চান, তাহলে আমেল আইডি ভিসা দিয়ে তো এখন বর্তমানে বেশিরভাগই কিন্তু প্রবাস আসে। তাই আমেল আইডি ভিসা দিয়ে হচ্ছে আপনি যে কোনো একটা কিছু কাজ করতে পারবেন, যদি কফিলটা ভালো থাকে আপনি যে কোনো কিছু ব্যবসা করতে পারবেন, যদি কফিলটা ভালো হয় আর কি। না হলে হচ্ছে আপনি যে ইকামার মেয়াদ নিয়ে আসবেন, যতদিন 1 বছর হোক কিংবা 6 মাসের হোক, 3 মাসের হোক, যে মেয়াদ দিয়ে হচ্ছে ইকামাটা দিবে, তারপরে আপনি ভালো একটা কফিল ধইরা আপনি হচ্ছে গাড়ি কিনতে পারেন, গাড়ি ড্রাইভিং করে ভালো টাকা ইনকাম করতে পারেন, অথবা হাঙ্গারি স্টেশনে কাজ করতে পারেন, পাশাপাশি প্যাসেঞ্জার টানলেন যদি মাইক্রো কিনেন। আর যদি না, আমি হাঙ্গারি স্টেশনের একটা কোম্পানিতে ঢুকে যাবো, হাঙ্গার আছে, জায়েদ আছে, আরো বিভিন্ন শরিক আছে, এই ধরনের কাজ করে নিজে স্বাধীনভাবে কিন্তু করতে পারেন। কোম্পানির অধীনে থেকেও করতে পারবেন, আবার নিজে ব্যক্তিগতভাবে হচ্ছে করতে পারবেন। দুটোটারই সুযোগ সুবিধা আছে, সিস্টেম আছে, তবে এটা আপনাকে জানতে হবে। আমি মনে করি বেটার আইডিয়া হচ্ছে মানে ক্লিনারের কাজ না করে অথবা কোম্পানির অধীনে না থাকা। কোম্পানির অধীনে থাকলে আপনি বেতন পাবেন না, 1200, 1400, সর্বোচ্চ 1500 রিয়াল। তারপর হচ্ছে আপনি নিজের খাবার দাবার খরচা আছে, তো ভালো কিছু করতে পারবেন, প্রবাসে থাকতে পারবেন, মাসে মাসে বেতনও পাইবেন, বাট কিছু জীবনে করতে পারবেন না। জীবনে কিছু করতে হইলে কিছু টাকা প্রয়োজন, এখানে ইনভেস্ট করেন, গাড়ি কিনেন, কিছু টাকা ইনভেস্ট করেন, কইরা ভালো একটা পজিশন তৈরি করেন। খুব বেশি দিন সময় লাগবে না, যে টাকা ইনভেস্ট করবেন খুব বেশি দিন সময় লাগবে না টাকাটা উঠাইতে। তাই সবচেয়ে আইডিয়া, এখানে নিজে স্বাধীনভাবে বাঁচার চেষ্টা করবেন, কর্ম শিখে আসবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। জানার চেষ্টা করবেন আরবি ভাষাটা দ্রুত।